ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিন নিয়ে রিভিউ করবো তার নাম হচ্ছে র্যাডেক্স। তো এই র্যাডেক্স মেডিসিনটির মূলত কী কী কাজ করে থাকে এটি সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে রাখতে চাই, যাদের অতিরিক্ত দুশ্চিন্তা, হতাশা ও ঘুম কমের সমস্যায় ভুগতেছেন অথবা মানসিক সমস্যায় ভুগতেছেন তাদের জন্য এক কথায় এটা কিন্তু একটি খুবই কার্যকরী মেডিসিন। তা আমরা ভিডিওটি শুরু করতেছি। আমাদের এই ভিডিওতে আলোচনা থাকবে রেডেক্স ওষুধটি কোন কোম্পানি বাজার করে থাকে, কোন কোম্পানি তৈরি করে থাকে, এটির জেনারিক নেম কি, এটি আমরা কখন কখন সেবন করব এবং কখন কখন সেবন করব না, কোন কোন বয়সের ব্যক্তিরা সেবন করতে পারবে, কোন কোন বয়সের ব্যক্তিরা সেবন করতে পারবে না, এবং এটির দাম সম্পর্কে, অর্থাৎ এই ওষুধটি সম্পর্কে খুঁটিনাটি যে কোনো বিষয় আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো যারা এই চ্যানেল নতুন আসছেন তারা প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আবার বলতেছি, ওষুধটির নাম হচ্ছে র্যাডেক্স। এই র্যাডেক্স ওষুধটি গ্লোব ফার্মাসিউটিক্যাল বাজার করে থাকে, গ্লোব ফার্মাসিউটিক্যাল বাজার করে থাকে। এটির জেনেরিক নেম হচ্ছে দুটি, অর্থাৎ দুটি কম্বিনেশনে এটি তৈরি হয়ে থাকে। একটি হচ্ছে flupentixol ও আরেকটি হচ্ছে মেলিট্রাসিন। এই দুটির কম্বিনেশনে এই মেডিসিনটি তৈরি করা হয়। তো এই র্যাডেক্স ওষুধটির বাজার মূল্য হচ্ছে 5 টাকা করে প্রতি পিস। তো এটির নির্দেশনা কী কী, অর্থাৎ এটি কোন কোন কাজের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে তা আমরা জেনে নিই। এটি বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অর্থাৎ বিভিন্ন ধরনের দুশ্চিন্তা বলতে অনেকের ক্ষেত্রে দেখা গেছে অনেক রকমের দুশ্চিন্তা থাকে। তো যে কোনো ধরনের দুশ্চিন্তা থেকে বাঁচতে এই রেডেক্স ওষুধটি অর্থাৎ এই ট্যাবলেটটি আমরা গ্রহণ করতে পারবো। অবশ্যই কিন্তু ডাক্তার পরামর্শ নিতে হবে। অবসন্নতা, অনেকে দেখা গেছে সবসময় মন খারাপ থাকে, তারা কিন্তু এই মেডিসিনটি গ্রহণ করতে পারবেন। অবসন্নতা, কোনো কিছুতে মন বসে না, তারাও এই মেডিসিনটি সেবন করতে পারবেন। উদাসীনতা, উদাসীনা বলতে মানে কোনো কাজে মন বসে না, মানে এই কাজ করবে নাকি ওই কাজ করবে, কোনো কাজে মন বসে না, তাদের জন্য এই মেডিসিনটি খুবই প্রযোজ্য এবং এটি কিন্তু ডাক্তারের কাছে গেলে ডাক্তার সাজেশন করে থাকে। এবং যাদের ডিপ্রেসিভ নিউরোসিসের রোগের সমস্যা রয়েছে তারাও এই ওষুধটি সেবন করতে পারবেন। এবং যারা ডিপ্রেশনে ভুগতেছেন অনেকদিন যাবৎ, হয়তো কোনো কিছু নিয়ে অথবা কোনো লস হয়েছে অথবা যে কোনো জিনিস নিয়ে, জীবন নিয়ে যে কোনো জিনিস নিয়ে ডিপ্রেশনে ভুগতেছেন, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকরী একটি মেডিসিন, এটি আপনি সেবন করতে পারবেন। এবং যারা অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্ত ডিপ্রেশনে রয়েছেন, অর্থাৎ একটা সময় দেখা গেছে অনেকেই থাকেন যে নেশা করতো, এখন নেশা না করতে পেরে একটা ডিপ্রেশন রয়েছে, তারাও এই মেডিসিনটি ব্যবহার করতে পারবে। কারণ এটি ব্যবহারের মাধ্যমে আস্তে আস্তে আপনি রিল্যাক্স হবেন, তখন আপনার ওই যে মাদকের একটি নেশা রয়েছে তা কিন্তু কেটে যাবে। তো এটি কীভাবে সেবন করতে পারবেন, এটির সেবনবিধি হচ্ছে প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন দিনে দুটি করে ট্যাবলেট সেবন করতে পারবেন, সকালে এবং রাত্রে সেবন করতে পারবেন। কিন্তু দেখা গেছে সর্বপ্রথম অবস্থায় কিন্তু একটি করে সেবন করতে হবে, ধরে কিন্তু দুইটি সেবন করা যাবে না, অর্থাৎ প্রতি রাত্রে একটি করে ভরা পেটে সেবন করবেন। তো এই ওষুধটি বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট গ্রহণ করবেন, যারা বৃদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে সকালবেলা গ্রহণ করবেন। তো এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী কী রয়েছে? এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটি হচ্ছে যে একটি বডির জন্য ভালো ওষুধ। আর গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটি গ্রহণের নিয়ম, নেই, অর্থাৎ এটি ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা যাবে না। তো আজকে এই radex tablet সম্পর্কে এ পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কী নিয়ে রিভিউ করবো তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। চেষ্টা করবো আপনার ওই মেডিসিন অথবা ওই জিনিস নিয়ে রিভিউ করার জন্য। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।